বড় ভাই ইলিশ কত করে ভাই?
ভাই এটা দেড় কেজি সাইজ।
দেড় কেজির সাইজ।
হ্যাঁ, এটা কেজি আজকে ব্যস্ত আছে একদম পঁচিশশো।
এগুলা কেজি কত আজকে? পঁচিশশো টাকা।
জি, দাম কমছে, কয়দিন আগে বেশি এলো তিন হাজার বত্রিশশো, আজকে কম।
দাম কি কমছে নাকি? আজকে একটু কম, আজকে কম। দাম কি আরো কমবে?
তারও আজকে আরো কমবার সম্ভাবনা আছে, মাছ যদি বাড়ে নদীতে তাহলে দাম আরো কমবে।
আরো আরো কমবে।
জি,
তো এখন তো বিদেশে কোন রপ্তানি হইতেছে না,
বিদেশে অনেক যায় না ইলিশ মাছ, বিদেশে যায় না অনেক,
তো আশা করা যায় এবছর বিদেশে মাছ রপ্তানি না হলে কি দাম কমবে?
আরো কমবে। একবার বিদেশে যদি না যায় তাহলে আরো কমবে।
আরো কমার সম্ভাবনা আছে।
এটি এটি ষোলোশো সতেরোশো টাকা কেজিও খাইতে পারবে।
আচ্ছা, এইগুলো কোথার মাছ? এইটা চাঁদপুরের।
এটি একবারে অরিজিনাল চাঁদপুর।
ডিম আছে?
জি, হালকা ডিম আছে, বড় মাছ তো হালকা ডিম আছে, চাঁদপুরের মাছে হালকা ডিম হবে।
ডিম আছে। আচ্ছা আচ্ছা, তো চাঁদপুরের মাছ চেনার উপায় কি ভাই?
জি, এই যে চাঁদপুরের মাছ দেখবেন সিলভার কালার, মাথা ছোট আর গেটি মোটা।
চেনার উপায় কি চাঁদপুরের মাছ? হুম হুম, মাথা ছোট, গেটি এইটা মোটা হবে, মাথাটা হবে ছোট, এইটা ছোট হবে।
হ্যাঁ, এটা মোটা হবে, মাথাটা একবারে ছোট হবে। হ্যাঁ,
আচ্ছা, এইটা ফিক্সড কত করে বিক্রি করবেন?
এটা একদম পঁচিশশো টাকা কেজি।
এটা পঁচিশশো হইলে বিক্রি করবেন।
হ্যাঁ, দেড় কেজি সাইজ একদম পঁচিশশো বিক্রি করতেছি আজকে।
আজকে বিক্রি করতেছেন।
জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো করছি।
তো বিক্রি কেমন করলেন? ভালোই বিক্রি করছেন।
হ্যাঁ, পার্সেল দিলাম একজনের পাঁচ পিস ছয় পিস।
আচ্ছা, অনলাইনেও দেন তো আপনারা?
হ্যাঁ দেই, বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার দিব, মাছ পাঠায় দিব আমরা, পাঠানোর ব্যবস্থা আমাকে, হ্যাঁ খরচ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো একই সাইজ?
হ্যাঁ, এটি সব একই সাইজ, এক কেজি চারশো তিনশো পাঁচশো ছয়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই। হ্যাঁ, thank you.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মাছ আজকে কত করে ইলিশ মাছ?
ইলিশ মাছ এইটা এটা পড়বে একদম আড়াইশো, এক আড়াইশো, এক কেজি নয়শো গ্রাম ওজন
কত করে? এক কেজি নয়শো গ্রাম আঠাইশশো টাকা।
হয়, দুই কেজিতে একশো গ্রাম কম।
আচ্ছা, এক এক পিসের দাম কত?
এতে এক পিসের দাম হয় দিয়া পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো হয় দাম। আচ্ছা, ডিম ভিতরে ডিম আছে?
হালকা একটু ডিম হবে, হালকা ন হয় চাঁদপুরের মাছ, চাঁদ হয় হয়।
হালকা একটু ডিম হবে না? এটা কি অরিজিনাল চাঁদপুরের? চাঁদপুরের মাছ চেনার উপায় কি কাকা?
এই যে চেহারা দেখলে বোঝা যায়, এই যে এই ডাইলে এই ডাইলে বরিশাল, এই যে চা।
হুম হুম, এইটা বরিশালের,
হ্যাঁ
এইটা হইছে বরিশালের,
হ্যাঁ, এইটা এইটা বরিশাল, এক কেজি দুইশো গ্রাম, এটা দুই হাজার টাকা কেজি।
এইটা বরিশালের এক কেজি দুইশো গ্রাম, এইটা দুই হাজার টাকা।
হ্যাঁ, তাজা তাজা মাছ, তাজা।
মাছ কি তাজা আছে? একদম তাজা না?
হুম, হ্যাঁ অল্প
বরফ তো বেশি দেন না, অল্প দিচ্ছেন। আর এইটা কত করে? এইটাও সেম একই, একটু বেশি দাম।
না, এটা এক কেজি নয়শো গ্রাম, এটা আড়াইশো টাকা কেজি,
এইটা হইছে আঠাইশশো টাকা। আচ্ছা, তো বিক্রি কেমন করতেছেন কাকা?
আড়াইশোই বেশি।
না বিক্রি ভালো হয়,
বেশি বাজারে লোক আসে না, বাজারে লোক না।
মানে ক্রেতা কম, কাস্টমার কম,
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কম।
কাস্টমার কম হইতেছে। তো এখন আমদানি একটু কম না বাড়বে আরো সামনে?
ও
আমদানি কি বাড়বে আঙ্কেল?
সামনে আমদামি বাড়তে পারে, মাছ বেশি হলে বাড়বে।
মাছ বেশি হইলে আমদানি বাড়বে। আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, thank you. তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে ইলিশের দাম কেমন চলছে। বড় সাইজের চাঁদপুর বরিশালের ইলিশ।
আর এই যে আর এই যে আর।